পর্যায় সারণীর টোটাল ব্লক কয়টি? আমি একটু আগেই বলেছি চারটি ব্লক। তো এই চারটি ব্লক সম্বন্ধে আমরা একটু ভালো করে এখন জানবো। দেখো, এক নম্বর যে ব্লকটা, এক নম্বর ব্লক হচ্ছে s ব্লক। চারটি ব্লকের মধ্যে এক নম্বর ব্লক হচ্ছে s ব্লক। হ্যাঁ, তোমরা এখানে চারটি ব্লক কি কি সেটা লিখে রাখতে পারো, এস পি ডি এফ। তো এরপর যখন তুমি বর্ণনা করবা এস ব্লকটা প্রথমে লিখলাম। তো s ব্লক কারা? দেখো, s ব্লক হচ্ছে গ্রুপ নাম্বার 1, 2 ও হিলিয়াম। দেখো গ্রুপ নাম্বার 1, এক কারা? এই যে এক নম্বর গ্রুপ, এক নম্বর গ্রুপে যে মৌলগুলো রয়েছে অর্থাৎ 7টি মৌল, দুই নম্বর গ্রুপে যে মৌলগুলো রয়েছে অর্থাৎ 6টি মৌল, 7 6 কত হলো? 7 2 14, 13টি, তাই না? আর এখানে হিলিয়াম, এই হিলিয়াম একাই হচ্ছে s ব্লক মৌল। তাহলে দেখো আমাদের টোটাল s ব্লক মৌল টোটাল কয়টি মৌল হলো? মোট হচ্ছে এখানে হচ্ছে 7টি, এখানে হচ্ছে 6টি, তাহলে 6 13 আর 1 14, 14টি। 14টি হচ্ছে কি s ব্লক মৌল আমাদের। তাহলে s ব্লক মৌল, এবং s ব্লক মৌল সাধারণত NS 1 থেকে 2 এরকম ইলেকট্রন বিন্যাস এদের শেষ কক্ষপথে থাকে। তো এটা তোমাদের এখন অতটা ইম্পর্টেন্ট না, এটা মাথার মধ্যে নেওয়া দরকার নাই। তো সাধারণত তোমরা শুধু মাথায় রাখো যে 1 নম্বর এবং 2 নম্বর এরা হচ্ছে s ব্লক মৌল এবং হিলিয়াম সাথে আছে। তো এদের s ব্লক মৌল আমরা কাদের বলবো বলতো? s ব্লক মৌলটা হচ্ছে যখন তুমি ইলেকট্রন বিন্যাস করবে, তখন তোমাদের থার্ড চ্যাপ্টারে আমি ইলেকট্রন বিন্যাস কিন্তু একদম ভালো মতো শিখেছি। s ব্লক মৌলটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসে করার সময়, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করলে তাকে s ব্লক মৌল বলা হয়। অর্থাৎ দেখো ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করলে তাকে আমরা বলবো s ব্লক মৌল। তো s ব্লক মৌল কারা? গ্রুপ নাম্বার 1, 2 এবং হিলিয়াম। ওকে, এখন দেখো দুই নম্বর আমরা যদি করতে চাই, দুই নম্বরে কি আছে? পি ব্লক মৌল, পি ব্লক। তো পি ব্লক মৌল কারা? ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করলে, অর্থাৎ তুমি কি করবা, শুধুমাত্র এই এস এর জায়গায় এখানে পি লিখবা, বাকি একই জিনিস। হ্যাঁ, দেখো ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রনটি পি অরবিটালে প্রবেশ করলে তাকে পি ব্লক মৌল বলে। আমি কিন্তু নতুন করে লিখলাম না। হ্যাঁ, তোমরা কি লিখবা? ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রন যদি পি অরবিটালে প্রবেশ করে সেটাকে পি ব্লক মৌল বলা হয়। ওকে, পি ব্লক মৌল কারা? দেখো পি ব্লক মৌল গ্রুপ নাম্বার দেখো, এই যে 13 নাম্বার না, এই পাশ থেকে 13, এই 13 নাম্বার থেকে 18 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে এরাই সাধারণত পি ব্লক মৌল। তাহলে খেয়াল করো আমরা লিখতে পারি এখানে কারা? গ্রুপ নাম্বার 13 থেকে গ্রুপ নাম্বার 18, 13 থেকে 18 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে, এখানে কি হিলিয়াম বাদে, কারণ অলরেডি আমরা হিলিয়াম কার মধ্যে দিয়ে দিছি, s ব্লক মৌলের মধ্যে দিয়ে দিছি। তাহলে গ্রুপ নাম্বার 13 থেকে 18 কয়টি মৌল রয়েছে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তাহলে 6 6 36। হিলিয়ামটা যদি বাদ দেই, অর্থাৎ এই যে 36টি মৌল রয়েছে, এই 36টি মৌলই হচ্ছে মূলত পি ব্লক মৌল। অর্থাৎ টোটাল কয়টি? 36টি মৌল। এই 36টি মৌলটা হচ্ছে আমার পি ব্লক মৌল। তাহলে পি ব্লক মৌল আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমরা সংজ্ঞাটা পেলাম এবং কারা কারা পি ব্লক মৌল সেটা আমরা দেখলাম। সাধারণত পি ব্লক মৌলের যে ইলেকট্রন বিন্যাস হয় সেটা হচ্ছে এরকম হয়, NS 1 2 NS2 হয় আর NP 1 থেকে 6, এরকম এদের ইলেকট্রন বিন্যাস সাধারণত হয়। যখন তোমরা ইলেকট্রন বিন্যাস করবে দেখবা যে NS2 N অর্থাৎ পর্যায় সংখ্যা হয়তো 1 2 3 4 যাই থাক না কেন, এবং এই পি অরবিটালে কি থাকবে, এখানে 1 থেকে 6 পর্যন্ত যে কোনো একটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ শেষ ইলেকট্রনটা অবশ্যই পি অরবিটালে প্রবেশ করতে হবে পি ব্লক মৌল হওয়ার জন্য। তাহলে আমরা এটা হয়ে গেল। তো এরপর আমরা কি করব, ডি ব্লক মৌলে চলে যাব। ডি ব্লক মৌল আমরা দেখতে পাচ্ছি ডি ব্লক মৌল। তো এখানে শেষ ইলেকট্রনটা যদি ডি অরবিটাল প্রবেশ করে তাকে আমরা বলবো ডি ব্লক মৌল। ওকে, নো প্রবলেম। অর্থাৎ শেষ ইলেকট্রনটা ডি অরবিটাল প্রবেশ করলে সেটা ডি ব্লক মৌল। এবং ডি ব্লক মৌল কারা, এখানে দেখো 3 থেকে 12 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে, অর্থাৎ এখানে 3 থেকে 12 টোটাল কয়টা, 10টা। এদিকে আছে 1 2 3 4, 4টা রয়েছে, তাই না? তাহলে 10 4 10 40, এই 40টা ডি ব্লক মৌল হওয়ার কথা, কিন্তু না, আরো একটা বেশি হয়। কারণ হচ্ছে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিনাইড আছে, এখানে আছে কি থোরিয়াম। তো ল্যান্থানাম অ্যাক্টিনাইড এবং এই যে থোরিয়াম, এটা হচ্ছে ডি ব্লক মৌল, ডি ব্লক মৌল। তাহলে টোটাল 40টা, এদিকে 10টা, এদিকে 4টা, 4 10 40, সেই সাথে থোরিয়াম। তাহলে টোটাল কয়টি মৌল পেলাম আমরা, মোট পেলাম। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি দেখো গ্রুপ নাম্বার 3 হতে গ্রুপ নাম্বার 12 মোট 41টি। তাহলে গ্রুপ নাম্বার 3 হতে 12 টোটাল 41টি, অর্থাৎ এই 4 এবং এখানে অ্যাক্টিনাইড সারির থোরিয়াম সহ টোটাল 41টি মৌল ডি ব্লক মৌল। হ্যাঁ, তো ডি ব্লক মৌল সম্বন্ধে আমার মনে হয় আর কোনো প্রবলেম নাই। ডি ব্লক মৌলটা লিখতে হয় অনেকটা এভাবে, দেখো ns2, এটা হচ্ছে n-1 n-1। ওকে, তো ডি ব্লক মৌলের যে স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস সেটা হচ্ছে এরকম। এখানে এস অরবিটালে দেখবা যে যতগুলো মানে এখানে পর্যায়ের সংখ্যা থাকবে, ডি অরবিটালের পর্যায়ের সংখ্যা তার চেয়ে একটা কম থাকবে, এবং শেষ ইলেকট্রনটা অবশ্যই কি করবে, 1 থেকে 9 অর্থাৎ ডি অরবিটালে প্রবেশ করবে। যদি এইটা ঘটে তাহলে এটা ডি ব্লক মৌল আমরা চোখ কান বন্ধ করে বলে দিতে পারবো যে এটা ডি ব্লক মৌল। এরপর আমাদের থাকলো গিয়ে এফ ব্লক মৌল। এফ ব্লক মৌলের ক্ষেত্রে দেখো তেমন কিছু নাই, এফ ব্লক মৌল, এটার ক্ষেত্রে তেমন কিছু নাই। তেমন কিছু নাই বলতে দেখো, এ ব্লক মৌল সাধারণত ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড যে সারিটা আছে এর মধ্যে দেখো এখানে ছিল 15টা, এখানে 15টা ছিল, তার মধ্যে এই দুইটা কিন্তু ডি ব্লকের মধ্যে চলে গেছে, অর্থাৎ প্রথম যে দুইটা এটা কিন্তু ডি ব্লকের মধ্যে চলে গেছে, ডি ব্লকের মধ্যে চলে গেছে। পরে আরেকটা ছিল কে, থোরিয়াম ছিল, ডি ব্লকের মধ্যে চলে গেছে। তাহলে 30টার মধ্যে আমি তিনটা বাদ দিলাম, তাহলে কত থাকে? 27টা। অর্থাৎ এই 27টা কি হচ্ছে, এই 27টা মৌল হচ্ছে আমার চলে গেছে এ ব্লকে, অর্থাৎ মোট কয়টি মৌল আছে? 27টি। এই 27টি হচ্ছে এ ব্লক মৌলের মধ্যে চলে গেছে। এবং এরা কারা? ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারির টোটাল 27টি মৌল আছে এ ব্লক মৌলের মধ্যে। তো এরা সাধারণত কি আছে দেখো, কত নাম্বার গ্রুপে এরা আছে? গ্রুপ নাম্বার 3। এরা আজীবন 3 নাম্বার গ্রুপে, দেখো 3 নাম্বার গ্রুপে এরা আছে না, অর্থাৎ এদের গ্রুপটা হচ্ছে একটাই 3 নাম্বার। এবং পর্যায় কি? পর্যায় দুইটা, পর্যায় হচ্ছে 6, 7। তো এইটা হচ্ছে আমাদের ডি ব্লক এফ ব্লক মৌলের ক্ষেত্রে। তো এই বেশি কিছু আমাদের জানা দরকার নাই, এটা একটু কমপ্লেক্স, যেটা হচ্ছে হায়ার স্টাডিতে এটা সাধারণত পড়াশোনা করা হয়, তো আমাদের এইটুকুই যথেষ্ট। তো আমার মনে হয় যে আজকে তোমরা পর্যায় সারণী সম্বন্ধে যতটুকু জানলে, যতটুকু শিখলে, তো এইটা তোমাদের অনেক বেশি কাজে দেবে এবং এইটার উপর পুঁজি করে পরবর্তী যে ধাপগুলো আছে, অর্থাৎ যে টপিকসগুলো আছে, সেই টপিকসগুলো আমরা অনেক ভালো মতো বুঝতে পারবো। তো লেকচার 2 আপাতত এটাই আমি রাখলাম তোমাদের জন্য। তো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্কটা হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত তোমাদের আমি মূলধরের প্রতীক, তারপর হচ্ছে পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা, এটা মুখস্থ করতে দিয়েছিলাম। তো আজকে তোমাদের থাকলো 11 থেকে 20 পর্যন্ত মৌলসমূহের প্রতীক, নাম এবং তাদের যে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর আছে এগুলো, এটা অবশ্যই তোমরা মুখস্থ করবে এবং এই লেকচারটি অবশ্যই ভালো মতো দেখবে এবং দেখে তোমরা তোমাদের খাতায় তুলবে এবং খাতায়টা আমার পাবলিক যে গ্রুপটা আছে সেখানে অবশ্যই তোমরা পোস্ট করবে। আমি দেখবো যে তোমরা কোনো ভুল লিখছো কিনা। আমি যদি কোনো ভুল লেখো তাহলে আমি সেটা সংশোধন করে দেবো, এটা তোমাদের অনেক উপকার করবে। সো আজকের মতো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।